গাইস আসসালামু আলাইকুম। এখানে আমি কিছু রুই মাছ ভেজে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম কিছু ফুলকপি কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখেছি।
মানে হলুদ কাঁচা
এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল।
মাছ একটা খাইতাম।
গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি 3টা পেঁয়াজ কুচি এবং একটা রসুন কুচি করে নিয়েছি। দিলাম সামান্য আদা কুচি। এখন দিয়ে দিলাম 6-7টা কাঁচামরিচ। এরপরে দিয়ে দিলাম 1.5 চা চামচ লবণ। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিলাম 2 চা চামচ মশলার গুঁড়া, মিক্স মশলার গুঁড়া এগুলো। এখন দিয়ে দিলাম সামান্য একটু নর্মাল পানি। নর্মাল পানিটা দিলে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া যায়, মশলাটা পড়ে যাবে না নর্মাল পানি দিলে। এখন আমি এগুলো ঢেকে ঢেকে কিছুক্ষণ ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিব ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে আবার আমি ভালোভাবে এগুলো আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন ফুলকপিগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে এগুলো একটু কষিয়ে নিলাম। এই তো আমি দিয়ে দিলাম আমার ভেজে রাখা মাছগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত পানি। কিছুক্ষণ জাল দিয়ে এরপর আবার এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি টমেটো। একটা টমেটো আমি 2 টুকরো করে নিয়ে এলাম।
ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। এভাবে আমি কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আর একটু দিয়ে দিলাম লবণ, যেহেতু লবণটা একটু কম হয়েছে তাই আর একটু লবণ ছিটিয়ে দিলাম। আবারও আমি কিছুক্ষণ ঢেকে জাল হওয়ার পর বা কিছুক্ষণ জাল হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এরপর আমি এগুলো নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।